আসসালামু আলাইকুম। আজ ছুটির দিন, কিন্তু অনেকগুলো কাজ করতে হবে, তাই প্রথমেই খুব চটজলদি রান্নার কাজটা শেষ করব। আজ তৈরি করছি পোমা মাছ দিয়ে বেগুন আলুর তরকারি। তাই পোমা মাছগুলো ভেজে নিব, তারপর সেই তেলে দিয়ে দিব কালো জিরে, আর তারপর কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিব। আলু আর কালো জিরে ভালো করে একটু কষিয়ে দিয়ে দিব মাছের মশলা। আমি যেহেতু কর্মজীবী মা, তাই আমাকে কিছু কাজ একটু এগিয়ে রাখতে হয়। আমি প্রতিদিন যখনই সময় পাই তখনই মাছের মশলা, মাংসের মশলাগুলো আলাদা করে একসাথে ব্লেন্ডারে ব্লেন্ড করে রাখি। সাধারণত পেঁয়াজ, রসুন, জিরে এবং শুকনো মরিচ একসাথে ব্লেন্ড করে মাছের মশলা তৈরি করি। এই তো আমার দুটো তরকারি রেডি। এখন চলে যাব ছাদ বাগানে। ছাদ বাগানে এসে দেখি ডালিম হয়েছে ছোট্ট একটু, অন্যগুলোও হবে ইনশাল্লাহ। তারপর আমার পেয়ারা গাছের পেয়ারাগুলোকে যেগুলোকে পেরেছি যাতে পোকা না ধরে তাই পলিথিন দিয়ে রেখে দিলাম। আমার এই ছাদে অনেক টিয়ে পাখি আসে, আর টিয়ে পাখি হামলা থেকে ফলগুলোকে রক্ষা করার জন্য পলিথিন দিয়ে ঢেকে রাখতে হয়। এই তো লেবু হলো, তারপর সবগুলো ফল সত্যি ভালো লাগছে। নিজের গাছে থেকে ফল পেড়ে খাবার মজাই আলাদা, খুব ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। পেয়ারা দুটো দেখো কি টসটসে, ভীষণ ভালো। বাকি পেয়ারাগুলো আরেকটু হয়তো ইনশাল্লাহ সামনের সপ্তাহেই বড় হয়ে যাবে, খাওয়ার মতো উপযুক্ত হয়ে যাবে। এখনো বেশ মাশাল্লাহ বড় হয়েছে, কিন্তু আরেকটু অপেক্ষা করতে চাই। সবগুলো পেয়ারাকে ভালো করে পলিথিন দিয়ে আটকে দিয়েছি। এই দুটো হচ্ছে সিম গাছ, লাগিয়েছিলাম, একটু বড় হয়েছে। এই হচ্ছে আমার থাই পাতা আর লেবু গাছ, আর এই যে এটা হচ্ছে লেটুস পাতা। এখন পেয়ারাগুলোকে চার ভাগ করা হয়েছে। আমরা পরিবারের চারজন সদস্য, সবাই যার যার ভাগেরটা নিয়ে নিল। আর এখন ছাদে বসে পেয়ারা খাবো, কিছুক্ষণ রোদ পোহাবো।